নমস্কার বন্ধুরা, আমি নিয়ে চলে এসেছি আজকে আপনাদের জন্য হেলদি একটা dalia recipe. এটা ব্রত বা নিরামিষ দিনে আপনারা এই রেসিপিটা তৈরি করে খেতে পারেন। খুবই সহজ উপায়ে এই রেসিপিটা আমি তৈরি করেছি আর খেতে যেমন দুর্দান্ত লেগে থাকে আর স্বাস্থ্যের জন্য খুবই ভালো। তো আসুন আমি এই ডালিয়া রেসিপিটা কীভাবে তৈরি করেছি দেখিয়ে দিচ্ছি। আমি একশো গ্রামের মতন আমি এখানে দেখুন যে ডালিয়া পাওয়া যায় সেই ডালিয়াটাকে ভিজিয়ে নিয়েছি। আর এটাকে দুই থেকে তিন ঘন্টা ভিজালে ভালো, একটু ভালো সেদ্ধ হয়ে যায়। আর একশো গ্রামের মতো কিন্তু আমি এখানে মুগ ডাল নিয়েছি। আর ডালিয়া যতটা পরিমাণ মুগ ডাল ঠিক ততটা পরিমাণ নিলে এখানে যে একদম টেস্টটা খুব ভালো এসে থাকে। আর সবজির মধ্যে আমি কিছুটা বিনস কেটে নিয়েছি, কতগুলো মটরশুঁটি ছাড়িয়ে নিয়েছি, আর একটা ক্যাপসিকামকে কুচি করে নিয়েছি, আর একটা গাজরকে এইভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এই রেসিপিটা আমি দেখুন প্রেশার কুকারে করবো, তো সেই জন্য প্রেশার কুকারে আমি পরিমাণ মতো প্রথমে সর্ষের তেল দিয়ে দিলাম। সর্ষের তেলটা হালকা একটু গরম হয়ে এলে আমি যে সবজিগুলোকে কেটে রেখেছিলাম সেই সবজিগুলোকে হালকা আমাদেরকে একটু তেলের মধ্যে ফ্রাই করে নিতে হবে। এখানে একটু হালকা ফ্রাই করে নিলে কি যে কাঁচা ভাবটা আছে সবজি, সেই কাঁচা ভাবটা চলে যাবে আর খেতেও খুব সুস্বাদু লেগে থাকে। তো দেখুন আমি খুব ভালোভাবে এটাকে মিডিয়াম ফ্লেমে কিন্তু এই যে সবজিগুলোকে ভালোভাবে একটু কষিয়ে নিচ্ছি। এবার হালকা একটু কষিয়ে নেবার পর আমি যে মটরশুঁটিগুলোকে রেখেছিলাম সেই মটরশুঁটিগুলো এবার আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। এবার ডালিয়ার মধ্যে যে নুনটা লাগে সেই নুনটা আমি দেখুন এখানে পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, কারণ এখানে আরও ডালিয়ার মুগ ডাল পড়বে আর এটা একটু পরিমাণটা বাড়বে, তো সেই জন্য লবণটা কিন্তু এখানে পরিমাণ মতন দেবেন। আর হলুদটা দিয়ে দিলাম আমি এখানে। নুন হলুদ দিয়ে দেওয়ার পর আর এটাকে আমরা আরও ভালোভাবে এটাকে কিছুক্ষণের জন্য মিক্স করে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার যে মুগ ডালটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই মুগ ডালটাকে জল থেকে ছেঁকে আমি দেখুন এই এর মধ্যে দিয়ে দিলাম। এবার সমস্ত সবজি তার সঙ্গে আমি একটা টমেটো আমি দেখুন অল্প ছোটো ছোটো করে কেটে আমি এর মধ্যে অ্যাড করে দিয়েছি। তো এবার মুগ ডালটাকে এই যে সমস্ত সবজিগুলো আছে তার সঙ্গে খুব ভালোভাবে আর একটু আমাদেরকে কষিয়ে নিতে হবে। দেখুন খুব ভালোভাবে এটাকে আমি কষিয়ে নিচ্ছি। এবার আমি যে ডালিয়াটাকে ভিজিয়ে রেখেছিলাম সেই ডালিয়াটাকে জল থেকে ছেঁকে খুব ভালোভাবে এভাবে হাতের সাহায্যে প্রেস করে জলটা বার করে আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি।
সমস্ত ডালিয়াটা আমি এর মধ্যে অ্যাড করে দিলাম। আপনারা চাইলে এটা কড়াইও করতে পারেন, কিন্তু আমি এটা প্রেশার কুকারে প্রেফার করি, কারণ এটা সেদ্ধটা খুব ভালো হয়ে যায় আর চটজলদি রান্না হয়ে যায়। তো দেখুন খুব ভালোভাবে আমি এইভাবে আমি এটাকে কষিয়ে নিচ্ছি। আমি একবারে ওই জন্য নুনটা একটু বেশি পরিমাণে দিয়েছিলাম, আর সেই জন্য যেহেতু আমাকে অলরেডি এখানে জল দিতে হবে, তো সেই জন্য দেখুন আমি এখানে যতটা পরিমাণে সবজি আর ডালিয়া দিয়েছি তার থেকে একটু বেশি পরিমাণে কিন্তু আমাদের জল দিয়ে এটাকে পাঁচটা সিটি আমাদেরকে দিয়ে দিতে হবে। একদম ঠান্ডা হয়ে গেলে আমরা প্রেশার কুকারটাকে তারপরে খুলে নেব। তো দেখুন পাঁচটা সিটি পড়ে গেছে। এবার আপনাদেরকে খুলে আমি দেখিয়ে দিচ্ছি একদম কত সুন্দর একদম ঝরঝরে তৈরি হয়ে গেছে। আর একটু দেখুন একটুও জল নাই, আর সামান্য একটু চাইলে আপনারা এখানে জল অ্যাড করবেন, কারণ খুব বেশি শুকনো শুকনো আমার একটু খেতে পছন্দ না। আপনারা যদি এই খেতে খেতে পারেন। তো দেখুন এবার আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি ছকার জন্য। দুটো শুকনো লঙ্কা আমি প্রথমে দিয়ে দিলাম তেলের মধ্যে। শুকনো লঙ্কাগুলোকে আমি ফ্রাই করে নিচ্ছি। এখানে শুকনো লঙ্কাটা দিচ্ছি কারণ টেস্টটা ভালো লেগে থাকে। আপনারা চাইলে কাঁচা লঙ্কাও সবজির মধ্যে দিয়ে দিতে পারতেন। তো এখানে এক চামচে আর দেড় চামচের মতন আমি গোটা জিরা দিয়ে দিলাম। এটা খুব ভালোভাবে জিরেগুলো যেই জাস্ট তিরিশ সেকেন্ডের জন্য ফ্রাই হয়ে যাবে, এবার ডালিয়ার মধ্যে ওপর থেকে আমি একদম ছড়িয়ে দিলাম। আমি এটা এটাই প্রেফার করি লাস্টে ছকার জন্য, কারণ এই যে জিরার যে একটা ফ্লেভারটা আসে, গন্ধটা আসে, এটা কিন্তু সঙ্গে সঙ্গে দিয়ে দিলে কিন্তু খুব ভালো এসে থাকে। এটা কিন্তু প্রথমে যদি জিরা দিয়ে আমি কষিয়ে নিতাম তো এর যতটা এখন ছকা টেস্টটা লেগে থাকে ততটা কিন্তু আসে না। এবার আমি প্লেটে সার্ভ করে দিচ্ছি। দেখতেই পাচ্ছেন কত চটজলদি একটা হেলদি একটা স্বাস্থ্যকর নিরামিষে ডালিয়া আমি তৈরি করে নিলাম। এবার আমি খাওয়ার আগে এটাতে একটু এক চামচের ওপর থেকে ঘি উপর থেকে ছড়িয়ে দিলাম। তো একদম চটজলদি এই রেসিপিটা আপনারা বানিয়ে নিতে পারেন ঘরে যে কোনো সময় যে কোনো দিনে। আজকের রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের রেসিপিটা ভালো লেগে থাকলে ফ্যামিলি ও ফ্রেন্ডদের সঙ্গে শেয়ার করবেন, আর আমার চ্যানেলটাকে একটা সাবস্ক্রাইব করে আমাকে অবশ্যই সাপোর্ট করবেন। ফিরে আসছি অন্য কোনো রেসিপি নিয়ে। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।